বন্ধুরা, আজ আমি এসেছি ওঙ্কারনাথ মন্দির। এটা হচ্ছে নয়নতারা ঘাটে খুব সুন্দর গঙ্গার পাড়ে একটি মন্দির। আপনারা ভিডিওর মধ্যে দেখবেন, খুব সুন্দর লাগবে ভিডিওটি। ভিডিওটি স্কিপ না করে দেখবেন। সামনে এই গঙ্গা দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি এই গঙ্গা। দেখুন কত সুন্দর মন্দিরটি, খুব ভালো লাগবে আপনাদের মন্দিরটি। মন্দিরটি দেখবেন, আমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি মন্দিরটি দেখুন।
এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওঙ্কারনাথ মন্দিরের সামনে, এটা পেছনে একটা গেট আছে, সামনের মেন গেটটা তখন বন্ধ আছে। দেখুন চৈতন্য ধাম ওঙ্কারনাথ মঠ লেখাই আছে। এটা এত সুন্দর জায়গা যে দেখলাম। চলুন ভেতরে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন ভেতরে রাধা কৃষ্ণের বিগ্রহ দেখতে পাচ্ছেন। সামনে গেটটা বন্ধ আছে, ভেতরটা আপনাদের দেখাচ্ছি একটু। দেখুন ভেতরের কারুকার্য মন্দিরের কত সুন্দর।
নমস্কার করো।
এই দেখুন রাধা কৃষ্ণ পাশে নিতাই গৌর, পাশে ওঙ্কারনাথ এবং নিচে নাড়ু গোপাল রয়েছে, দেখতেই পাচ্ছেন সামনে। এই মন্দির খোলা সকাল 8টার সময় আর বন্ধ হয় ঠিক বিকেল আপনার ঠিক 1টার সময় বন্ধ হয়ে যাবে, আবার বিকেল 4টের সময় খুলবে এবং বন্ধ হবে রাত্রির 8টায়। তো এখানে আপনারা কিভাবে আসবেন, কোথায় যাবেন, এখানে সুন্দর থাকার ব্যবস্থা আছে, ভোগ প্রসাদের ব্যবস্থাও আছে। এখানে সুন্দর সুন্দর রুমও আপনি পাবেন। আগে মন্দিরটা আপনাদের ঘুরে দেখায়, তারপর সমস্ত ব্যাপারটা আমি বলছি আপনাকে। খুব শান্তি এলাকাটা, গঙ্গার পাড়ে এত সুন্দর দৃশ্য খুব কমই চোখে দেখা যায়। দেখুন বাবা ওঙ্কারনাথের মন্দিরটি,
সন্ধ্যাবেলা কখন আরতি হয়?
ভেতরে একটি গরুর পক্ষী আছে।
6:30।
সন্ধ্যাবেলা কীর্তন ভজন হয় বলে দেখুন সাউন্ড বক্স দেওয়া আছে।
হ্যাঁ, ভোগ আরতি।
মন্দিরের চারিদিকে কারুকার্য খুব সুন্দর নকশা করে তৈরি।
এখানে বাইরের যাত্রীরা আসলে থাকতে পারে, থাকার জায়গা আছে না?
আর একটু পরে ভোগের আরতি হবে, তখন মেন গেটটা খুলে যাবে। আমি আর অতক্ষণ থাকলাম না আপনাকে ভিডিওটা করার জন্য।
তখন সন্ধ্যাবেলা কতক্ষণ খোলা থাকে?
সন্ধ্যাবেলা তোমার 4টে থেকে স্টার্ট হবে 8টা অবধি।
8টা অবধি না?
দেখুন প্রসাদ রাখা আছে, সবাই যায় এখান থেকে প্রসাদ পেয়ে যায়। চলুন বাইরের দিকটা আপনাদের দেখাচ্ছি। এই দেখুন বাইরের দিকটা, দূরে দেখতে পাচ্ছেন গঙ্গা, একদম পাড়ি গঙ্গা ঘাট, তারই মধ্যে সুন্দর বাগান, সুন্দর একটি শান্তি বিরাজ করার জায়গা দেখতেই পাচ্ছেন, কত সুন্দর নিরিবিলি।
খুব সুন্দর ব্যাপার।
এখানে আপনারা থাকতে পারবেন, এখানে ভালো ভালো রুমও আপনারা পাবেন এবং ভোগ প্রসাদ পাবেন। সন্ধ্যেবেলা গঙ্গার আবহাওয়া এবং সকালবেলা গঙ্গার দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য দেখতে পাবেন, মনকে ভরিয়ে তুলতে পারবেন। এটি আপনাদের অবস্থিত নবদ্বীপ শ্রীবাসন ঘাট থেকে বাঁ দিকে চলে আসতে হবে নয়নতলা ঘাট। নয়নতলা ঘাটে আপনার এই মন্দিরটি অবস্থিত।
আমার বাড়ি চারটা।
এটি তুলসী মন্দির।
এইসব জায়গায় এত সুন্দর সুন্দর জায়গা, আমরা খালি টুরিস্ট পাচ্ছি।
দেখেন এই মন্দিরের ওপরে আবার থাকার ব্যবস্থাও রয়েছে।
কোথায় ভ্রমণ। হ্যাঁ বসছি আমি, এটা ভিডিওটা করে নিই। খুব সুন্দর লাগলো আমাকে জায়গাটা।
সবুজ সবুজ সুন্দর বাগান। এই যে পাশে দূরে দেখতে পাচ্ছি মন্দির দেখা যাচ্ছে বাঁদিকে, এইগুলো সব থাকার ব্যবস্থা আছে। এখানে রুম ভাড়া 500 থেকে আরম্ভ করো একদম 2000 পর্যন্ত রুম আছে এবং সমস্ত রুমগুলো সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এবং গঙ্গার ধারে বসে আবার সামনে বাগান মতো আছে, সেখানে বসে দেখতে পারবেন গঙ্গার দৃশ্য। সন্ধ্যাবেলা আরতি, দুপুরে। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের দেখালাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আজ এখানেই রাখছি।